Good morning dear student.
Good morning ma'am.
Sit down. Rachana, তুমি এসো, এটা তুমি নাও। সাক্তার, তুমি এসো, এটা তুমি নাও।
রচনাকে আপনি গোটা দিলেন আর আমাকে ভাঙা চাকা দিয়েছেন, আমি গোটা নিব।
তোমাকে ভাঙাও নিতে হবে না, তোমাকে গোটাও নিতে হবে না। বাস। আমার হাতে এটা কি আছে?
চার।
গোটা না ভাঙা?
গোটা।
এটা আমি ভাগ করছি সমানভাবে, সমানভাবে ভাগ করেছি তো।
হ্যাঁ।
আমি এক ভাগ কাউকে দিয়ে দিলাম আর এক ভাগ আমি আমার কাছে রাখলাম। আমি কয় ভাগ ভাগ করেছিলাম?
দুই ভাগের এক ভাগ।
আর কয় ভাগ আছে?
এক ভাগ।
ঠিক আছে, এটা আমি কেমন ভাবে করব দেখো। আমি দুই ভাবে ভাগ করেছিলাম, হ্যাঁ, এটা দুই আর এক ভাগ আমি দিয়ে দিয়েছিলাম, এটা এক। এবার তোমরা কি কেউ জানো এককে আর দুইকে কি বলে?
না।
তবে বোঝো, দুইকে বলে হর আর এককে বলে লব। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আমি একটা এবার গোল বৃত্ত আঁকলাম, গোল বৃত্ত আঁকলাম, হ্যাঁ।
হ্যাঁ।
এই গোল বৃত্তটাকে এবার আমি সমানভাবে ভাগ করছি। এটা ভাগ করা হয়েছে?
না।
কেন হয়নি আবিদা বলো তো?
আপনি তো বললেন সমান ভাগে ভাগ করতে হবে।
ঠিক বলেছে, একদম সঠিক উত্তর। বসো। এবার বলো তো ভাগ করা হয়েছে কি?
হ্যাঁ।
আমি কয় ভাগ ভাগ করেছি?
চার ভাগ।
আমি নিচে চার বসালাম। তোমরা কি কেউ জানো ওপরে কি বসবে?
না।
তাহলে দেখো, আমি ওপরে রং করে দিলাম বা কাউকে দিয়ে দিলাম। আমি কয়টা রং করেছি?
দুটো।
ঠিক আছে, আমি দুটো দিলাম। দেখো, আমি চার চারটা করেছিলাম, দুটো কাউকে দিয়ে দিলাম, হলো দুই। এবার তুমি এসো সাক্তার। তুমি মনে করো তোমাকে একটা আপেল দিলাম, তুমি আপেলটাকে আট ভাগে ভাগ করলে এবং তুমি একটা ছেদ খাবে, একটাই সিডটা খাবে, একটাই। এবার বলো তো তুমি কেমন ভাবে এটা বের করবে? একদম ঠিক করেছো, তোমরা সবাই বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
ঠিক আছে।